আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সেই ঢাকা থেকে দর্শক মানিকগঞ্জ জেলাতে রয়েছি। দর্শক এখন হরিরামপুর উপজেলা শাখাবাদ হচ্ছে একটি গ্রাম। বাংলা চলচ্চিত্রের এক সময়ের খুব জনপ্রিয় চিত্রনায়ক, যিনি অকালেই চলে গেছেন পরপারে, আমরা জানি দর্শক শাহীন আলম। এই শাহীন আলমের প্রত্যেক জন্মস্থান অর্থাৎ বাপদাদার বাড়ি যেটি, সেখানে আসছি আমরা। কি সুন্দর সরিষা ক্ষেত রয়েছে, প্রচন্ড শীত দর্শক শ্রোতা আপনারা জানেন। বাড়িতে যাবো দর্শক, দেখাবো আপনাদেরকে তার জন্মস্থানটি, তার পৈতৃক ভিটাটি কোথায়। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছিলেন দর্শক শ্রোতা আপনারা জানেন শাহীন আলম। সেই শাহীন আলমের প্রত্যেক বাড়িতে যাব আমরা, বাড়িটি দেখাবো, যিনি আসলে করোনাকালীন সময়ে কিন্তু কিডনিজনিত রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছেন। দর্শক আমরা এই যে এক ভাইকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। দর্শক আমাদের সাথে। ভাইয়া, চিত্রনায়ক শাহীন আলম চিনেন?
হ্যাঁ বলেন। জি হ্যাঁ চিনি,
আচ্ছা, চিত্রনায়ক শাহীনের বাড়িটা একটু আমাকে দেখা দেন প্লিজ।
অবশ্যই দেখা, আসেন আমার সাথে, চলেন আসেন।
হ্যাঁ দাঁড়ান। আচ্ছা ভাই, এই যে শাহীন আলমের বাড়ির জন্ম কি এখানেই?
হ্যাঁ জি এখানেই।
আচ্ছা, আমাকে একটু বাড়িটা একটু প্লিজ।
আচ্ছা চলেন। হুম চলেন, তাই এই যে রাস্তা, হ্যাঁ চলেন।
শাহীন আলম কি হয় আপনার?
আমার ভাতিজা।
আপনার ভাতিজা?
জি
মানে আপনার ভাতিজা হয় বলতে আপনার ওনার বাবা আপনার ভাই।
মানে আমার আমার ভাই ছিল, হ্যাঁ জি হ্যাঁ নাইন শাল, হ্যাঁ
ও, নায়ক শাহীন আলম চিনছেন? আপনার সাথে জীবনে কখনো দেখা হয়েছে?
হুম দেখা হয়েছে, যখন গ্রামে আসে তখন দেখা হয়েছে আমাদের সাথে।
দেখা হয়েছে
হ্যাঁ আমাদের সাথে কথা কইছে, আমরা তার সাথে কত ই করছি, স্বাধীন করছি, এবং ঠাট্টা মস্কারি করছি আমরা, বুঝছেন?
শাহীন আলমের সাথে। অনেক ছবি, ওর ছবি দেখছেন না শাহীন আলমের?
হ্যাঁ ছবি দেখছি আমরা।
আচ্ছা, আমরা একটু যাই, আসেন।
চলেন আপনি বাড়ি দেখাই, চলেন। এই যে তাদের, এই যে তাদের সম্পত্তি দেখছেন, এই যে এই যে বাঁশ, বাঁশের ঝাড়, এই যে বাম পাশে বাঁশ, আপনি পিছনে বাঁশের ঝাড়।
কোনটি? এই যে এগুলো কি সব শাহীন আলমদের?
না না ওটা অন্য একজনের।
কোনটি, কোনগুলো ওনাদের? কোনগুলো?
এই যে এই এইগুলো, এই যে আপনি বামে, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ দেখেন ওটা সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ পুরোটা বাঁশ বাগান।
এই এই সব না? বাহ, কি দারুণ বাঁশের ঝাড় দেখতে পাচ্ছি। পুরোটাই বাঁশ বাগান না? বাহ বাহ বাহ, বিশাল। এটা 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 কি শাহীন আলমদের সব?
হ্যাঁ এটা আবার আবার ওই পাশে অনেকজনের।
ও,
এই যে আপনার রাস্তার সাথে এগুলো সব শাহিন আলমদের, ঠিক আছে?
কোনগুলা?
ওগুলো আবার আমাদের।
ও, এই সবগুলো ওরা শাহীন আলমদের রাস্তার পাশেগুলো।
হ্যাঁ হ্যাঁ রাস্তার পাশে এগুলো।
এই যে বাঁশ বাগান, এগুলো কি বাঁশ বিক্রি হয়?
হ্যাঁ বাঁশ বিক্রি হয়।
বাহ, খুব দারুণ পরিবেশ।
হুম দেখেন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো, অসাধারণ দারুণ পরিবেশ তো ভাই।
হ্যাঁ চলেন। হ্যাঁ
এই মানে এখানেই একজন শাহীন আলমের বেড়ে ওঠা না?
জি হ্যাঁ এখানে তো জন্ম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আস্তে আস্তে ঢাকা সে গেছে, তার পুরো ফ্যামিলি ঢাকা যাচ্ছে, তখন সেখান সে ইয়ে হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সোজা চলেন, যে দেখেন সামনে বিল্ডিং, ওটা তাদের বিল্ডিং, কত সুন্দর বাসা যার এখানে জন্ম।
হ্যাঁ,
তারপর সে ঢাকা গেছে, সে ঢাকা যাওয়া আস্তে আস্তে ইয়ে হয়েছে আর কি।
তার মানে তার আসলে এই বাড়িটা কিন্তু নতুন লাগতেছে।
হ্যাঁ এটা পরে মানে পরবর্তী ঠিক করছে তার ভাই, তার স্বাস্থ্য ভাই ঠিক করছে পরবর্তী। আগে এরকম ছিল না, আগে আর একটু নিঃশ্বাস ছিল।
মানে এই এই যে এই যে ঘরটা, এই ঘর মানে অ্যাকচুয়ালি কি এই ঘরটাই তাদের?
হ্যাঁ বলেন। হ্যাঁ ঘরটা, হ্যাঁ
এই যে এই এই ঘরটা,
হ্যাঁ এই ঘরটা, হ্যাঁ হ্যাঁ এটা তাদের।
কোনটা কোনটা এই দেখেন তো, এইটা,
এই যে আপনি দেখেন যে গেট তাদের, এই যে সামনে গেট, এই যে এটা সামনে গেট, হ্যাঁ এটা সামনে গেট, হ্যাঁ এই যে এটা সামনে গেট।
এই যে এটা, এই বাড়িটা শাহীন আলমের না?
জি
নায়ক শাহীন আলম।
হ্যাঁ, নাই নাই সামনে নম্বর, ঠিক আছে ওইটাই, হ্যাঁ জি হ্যাঁ।
হ্যাঁ, নায়ক শাহীন আলম। অর্থাৎ এই এই ঘরে এখন কে আছে?
এখন তার চাচাতো ভাই থাকে, তার ভাই চাচাতো ভাই
কোন ভাই এটা?
সুরাব করে জলি সাহেবের ছেলে।
কেউ আছে ভিতর ভিতরে?
না এখন নাই, না এখন ভিতরে কেউ নাই, এখন নাই কেউ, কিছুদিন আগে চলে গেছে।
কেউ আছেন? কেউ নাই। হ্যাঁ,
এই অল্প কদিন আগে সে ঢাকায় গেছে, চলে গেছে, ঢাকা থেকে বেশি সে বেড়াই গেছে।
ও
তার স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই, হ্যাঁ জলি সাহেব ছেলে সুরাব।
এই যে এই বাড়িটা না? আচ্ছা, এই বাড়ি যখন হয়েছে তখন শাহীন আলম আসছিল
হ্যাঁ আসছিল, আগে ছিল, এই মানে পরবর্তী রং করছে আর কি ঘরটা, হ্যাঁ পরবর্তী রং করছে ঠিক করে।
আগে ছিল। ও পরে রং করছে না? আচ্ছা দর্শক, আমরা একটু পুরো বাড়িটা একটু দেখাই।
আপনি পুরাটা দেখেন।
চিত্রনায়ক শাহীন আলম, যিনি উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছিলেন শাহীন আলম। সেই শাহীন আলমকে কিন্তু আমরা দেখেছি একের পর এক অসংখ্য চলচ্চিত্র অভিনয় করেছেন। সালমান শাহর সাথে দেখেছি, মান্নার সাথে তেজি ছবিতে দেখেছি, সালমান শাহর সাথে আঞ্জুমান, তারপর দর্শক অনেক ছবি কিন্তু দেখেছি আমরা, যেগুলো আসলে ম্যাক্সিমাম ছবিতে কিন্তু তিনি আসলে পার্শ্ব চরিত্র হিসেবে যদি অভিনয় করেছেন, কিন্তু বাংলা চলচ্চিত্রে একটা সময় কিন্তু তিনি মাসুদ রানা চলচ্চিত্র অভিনয় করার জন্য কিন্তু এস এম শফি সাহেবের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন। পরবর্তী সময়ে কিন্তু ছবিটি আর করা হয়নি, তার ভাগ্যে ঝুটে নিয়ে আসে। যা হোক দর্শক, পরবর্তী সময় মায়ের কান্না উনিশশো বিরানব্বই সালে যে ছবিটি মুক্তি পেয়েছিল, সেই সময় থেকে কিন্তু শাহীন আলম তার চলচ্চিত্রের কেরিয়ার মানে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সেই চিত্রনায়ক শাহীন আলমের বাড়ি এটি। দর্শক আমরা আসছি, একটু কথা বলবো, একটু খালাম্মার সাথে কথা বলি। খালাম্মা একটু বলেন, খালাম্মা ধরতে হবে না, বলেন।
হুম।
শাহীন আলম চিনেন নিশ্চয়ই?
হ্যাঁ, চিনি। আমরাই সেই ছোট পাইছি সে। আমার ভাসুরের ছেলে। ছোট পাইছি। ছোটবেলায় খুব চঞ্চল ছিল। ওই সময় সে খেলাধুলা, গান বাজনা সব কিছুতে খুব ই ই ছিল খুবই। সবাই তা ইয়ে করতো, সবারই খুবই ইয়ে করতো। সবাই আস বাড়িতে আসলে সব মানুষ আসতো, এরকম করতো, খেলাধুলা করতো, সবই করতো সবার সাথেই। ওই জন্য এসে সবাই আর কি এই করতে আসলে বাড়িতে। মারা গেছে, খুবই খারাপ লাগছে শুনে, দেখতে পেলাম না। শুনলাম একদিন ভোরে আর কি উঠে শুনলাম যে শাহীন আলম মারা গেছে, মারা গেছে। আর তো যাইতে পারলাম না, দেখতে পারলাম না। শুনলাম যে এরকম মারা গেছে, তারে এরকম দাফন করছে, কেউ নাকি দেখে নাই, করোনা হয়েছিল, কাউকে দেখায় নাই। আমাদের বিয়ে আসছিল এরকম নিয়ে, এরকম নিয়ে আসছিল আমাদের বিয়ে খেয়ে গেল এসে।
হুম।
তার বয়স কতটুকু ছিল?
তো হ্যাঁ, এরকম ছিল আরকি। হুম। আসতে আবার আমরা বাসায় আমরা নায়ক হওয়ার পর আরকি বাসায় যাই নাই। গেছিলাম একবার। গেছিলাম তো চাচা অসুখ হইলো, এইজন্য বাসায় গেছিলাম নিয়ে। বাসায় ছিল না আরকি তখন। হুম, জি আসছিল।
না, শাহীন আলম আসছিল তখন কেমন মনে হয়েছে যে সে চলচ্চিত্র অভিনয় করে নায়ক?
জি। হুম, হুম, খুব ভালো লাগছে। নিজেগো লোক। হুম।
শাহীন আলমের ছবি দেখছেন কখনো টিভিতে?
হ্যাঁ, দেখছি।
দেখছেন
যেদিন মান্না মারা গেল, ওইদিনও আমাদের বাড়িতে ওই রান্না করছি আমরা। ওই পাশে রান্না করতেছি। আইসা ওইখানে বসলো, খাইলো, কি রান্না করতেছেন দেখলো, খাইলো। আর বললাম যে আচার করছি। দেন কাকি আচার দেন। আর মেয়েরা বলল, ওই বড়ির আচার, আমের আচার দিল, ডাল দিয়ে আর কি ই করলো, খাইলো।
শাহীন আলম ওই দিন আসছিল যেদিন মান্না মারা গেছে,
হুম। হ্যাঁ, মারা যাওয়ার আ ওইদিনই মনে হয়।
মানে আপনাদের বাসায় আসছিল।
হুম।
তখন কি এই ঘরটা ছিল? এই ঘরটা
হ্যাঁ, এই ঘর ছিল, আরো ঘর ছিল ওদের। ওই টিনের ঘর ছিল ওইখানে এক ওইখানে ছিল একটা, এইখানে ছিল, এইখানে কাকি। হ্যাঁ, ভাই অনেকবার গেছি। গেছি আমার হাসব্যান্ডের সাথে গেছি, চাচাতো ভাই। হ্যাঁ, এক রক্তের এরা।
যাক, কথা বলছিলাম দর্শক চিত্রনায়ক শাহীন আলমের কাকির সাথে, আপন কাকি। দর্শক, এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু শাহীন আলমের বাড়ি।
বাপ মায়ের কবর ওই যে মরে, ওই মরে শাহিন আলম বাপ মায়ের কবর ওই সামনে।
শাহীন আলমের বাবা মার কবরটা কোন দিকে?
হ্যাঁ ওই সামনে আসেন আমার সাথে। হ্যাঁ আসেন, আসেন দেখাই।
দেখান তো ভাই,
পিছন যাক, পিছন দিকে চলেন। হুম, যান পিছনে যান।
এই বাড়িটা পুরোটাই ওনাদের।
হ্যাঁ পুরোটাই। হ্যাঁ
ও, বিশাল বড় বাড়ি।
এই যে পর্যন্ত বলে এই এখান থেকে এই যে কবর, তাদের কবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাবা মা, বাবা মা
জি হ্যাঁ, এই যে বাবার কবর আছে এখানে।
শাহীন আলমের।
হ্যাঁ ওই যে পাশে বড্ডা।
এইদিকে না?
হ্যাঁ এটা দাদার, এটা ই তার মা বাপের। এই দেখেন, এই যে আপনি দেখেন পুরো ইয়ে লেখা আছে, এই দেখেন এখানে আসেন, এই দেখেন পুরাই
ও,
দেখেন কত সালে মারা গেছে, তাও দেখে যান।
শ্রদ্ধেয় পিতা মাতার পাশে চিরনিদ্রায় নিদ্রিত মরহুম জনাব আলিমুদ্দিন আলম সাহেব। আলম সাহেবটা কি?
ওটা শাহিনার আব্বা,
আলম সাহেব কে? আলম সাহেব শাহীন আলমের আব্বার নাম আলম সাহেব।
শাহিনার আব্বু, শাহিনার হ্যাঁ আব্বু, হ্যাঁ আলম সাহেব তার আব্বুর নাম।
রোজ বৃহস্পতিবার রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট, রামকৃষ্ণ মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
জি মানিকগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে তার দাদার কবর,
জি
দাদার এটা তার বাবার কবর।
দুইটাই কবর এখানে। হ্যাঁ
এই যে বাড়িটি দর্শক, এইখানে মানে একটা সময় চিত্রনায়ক শাহীন আলমের জন্ম হয়েছিল এই বাড়িতেই, ঠিক না?
হ্যাঁ
বিশাল গ্রামীণ মানে পটভূমি বা পরি পরিবেশেই তার বেড়ে ওঠা বা ছোটবেলা। সেই চিত্রনায়ক শাহীন আলমের বাড়ি এটি। ঠিক বাড়িতে তার বাবার কবরটি আমরা দেখালাম আপনাদেরকে। এই যে দর্শক শ্রোতা, ভিতরের পরিস্থিতি বা পরিবেশটা একটু দেখায় আপনাদেরকে। কেউ নাই আসলে, সব তালা দেওয়া, সবাই ঢাকায় থাকেন তো। যাই হোক দর্শক, আমরা সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, চিত্রনায়ক শাহীন আলমের একটা সময় এই বাড়িতে কিন্তু বেড়ে ওঠা, তার বাবার বাড়ি এটি, আলম সাহেব যার নাম দর্শক, সেই শাহীন আলমের বাড়ি এটি। দর্শক কেউ নাই এখানে, গেট লাগানো, কেচি দেওয়া দর্শক, ইশাখাবাদ লেখা রয়েছে। দর্শক শ্রোতা, যাই হোক আমরা একটু বাড়ির সম্পূর্ণ আঙিনা। একটা সময় কিন্তু শাহীন আলম খুব রমরমা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। সেই মান্নার সাথে আমরা তেজি ছবি দেখেছিলাম, ঘর নাই রে বাড়ি নাই রে টাকা নাই রে পয়সা নাই রে, কি দারুণ একটি গান ছিল দর্শক শ্রোতা, আপনারা জানেন। শাহীন আলম বাংলা চলচ্চিত্রে প্রায় দেড়শোর অধিক ছবিতে অভিনয় করেছিলেন, যদিও ম্যাক্সিমাম ছবিতে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। ঘাটের মাঝে একটি ছবি করেছিলেন নূর মোহাম্মদ মনির, সেই ছবিটি কিন্তু সুপার হিট হয়েছিল ওই সময়, খুব দারুণ ব্যবসা সফল হয়েছিল ছবিটি। দর্শক আপনারা জানেন সেই চিত্রনায়ক শাহীন আলম, তার পৈতৃক বাড়িতে আসছি দর্শক আমরা। এটা কেউ নাই বাড়িতে এখন, তালা দেওয়া। মাঝে মাঝে হয়তো ওনার ছেলের সাথে কথা হয়েছে আমার, মাঝে মাঝে আসেন তারা, এসে বেড়ান এখানে। কি সুন্দর ডাব, অথচ কেউ নাই, ওই যে ডাব দেখা যাচ্ছে। যাক দর্শক, আর কি বলবো, কিছু বলার নেই আমাদের দর্শক শ্রোতা। চিত্রনায়ক শাহীন আলম ভাই আহ অকালেই চলে গেছেন মাত্র পঞ্চান্ন বছর বয়সে। দর্শক শ্রোতা, যাই হোক, বাংলা চলচ্চিত্র একজন উজ্জ্বল নক্ষত্র শাহীন আলম। তার পৈতৃক বাড়ি, তার বাপদাদার বাড়ি, তার জন্মস্থান, যদিও ঢাকায় বেড়ে ওঠা, এখানে কিন্তু সবকিছু ছিল একটা সময়। খুব সুন্দর পরিবেশ। করোনাকালীন সময় আজগর আলীতে তিনি মারা যান, আপনারা জানেন। দশটা পাঁচ মিনিটে তিনি পরলোক গমন করেছেন। সেই আইসিইউ থেকে যে ডাক্তার ছিলেন, ডাক্তারের কাছ থেকে জেনে রিপোর্টটা নিয়ে আমি হাতে প্রথমে কিন্তু বলেছিলাম যে চিত্রনায়ক শাহীন আলম দশটা পাঁচ মিনিটে ইন্তেকাল করেছেন। বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিকরা আমাকে ফোন করেছিলেন। যাই হোক দর্শক, খুব কষ্ট লাগছে আসলে। চিত্রনায়ক শাহীন আলমের প্রত্যেক বাড়িতে এসেছি দর্শক শ্রোতা। একজন নায়ক, আমাদের চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র, বাংলা চলচ্চিত্রের একজন খুব দাপটে অভিনেতা শাহীন আলম। কথা বলছিলাম শাহীন আলমের একদম রক্তের কাছের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে। দর্শক শ্রোতা, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো বাড়ি কিন্তু তাদের বংশের, তাদের আত্মীয় স্বজন, চাচা ভাতিজা, তাদের বাড়ি দর্শক এটি চিত্রনায়ক শাহীন আলমের বাড়ি। যাই হোক দর্শক শ্রোতা, বিদায় নিচ্ছি দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিত্রনায়ক শাহীন আলমকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানটি দান করেন, জান্নাত নসিব করেন, এই প্রত্যাশাই করি, এই দোয়াই করি। আজকে এই পর্যন্তই দর্শক, মানিকগঞ্জের রামকৃষ্ণপুর থেকে বিদায় নিচ্ছি দর্শক। আল্লাহ হাফেজ।